তৃপ্তি করে ভাত খাওয়ার জন্য আর কি লাগে বলুন তো? গাছ থেকে পেরে এনে যদি এরকম সবুজ সবুজ শাকসবজি দিয়ে, তাও আবার পুকুরের চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়, তাহলে কিন্তু পেট পুড়ে ভাত খাওয়া এমনিতে হয়ে যায়, মনেরও শান্তি পেটেরও শান্তি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমার শ্বশুর আব্বাকে বললাম যে আব্বা, আমাদের পুকুরে প্লেন জাল ফেলে দেখুন তো চিংড়ি মাছ পাওয়া যায় কিনা। আসলে আমরা স্বপ্নেও কিন্তু ভাবতে পারি নিজে পুকুরে এত চিংড়ি মাছ হয়ে আছে। আব্বা কিন্তু প্লেন জাল ফেলে দেখুন একদম ফ্রেশ টাটকা জ্যান্ত চিংড়ি মাছ ধরে নিয়ে আসছে। এগুলোই কিন্তু অনেক দর দিয়ে আমরা শহরে কিনে খাই, আর এরকম ফ্রেশ মাছ তো শহরে পাওয়াই যাবে না। আর এই মাছ দিয়ে যদি এরকম ক্ষেত থেকে এনে টাটকা সবজি রান্না করা হয়, তাহলে ভাত খাওয়া কিন্তু এমনিতে হয়ে যাবে আর মনেরও একটা তৃপ্তি পাওয়া যাবে। দেখুন এই ডাটাগুলো দেখে কিন্তু আমার শুধু মন চাচ্ছে যে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে এগুলো বেশ ভালো লাগবে। তাই ডাটা তুলে নিয়ে আসলাম, আর সাথে ছিল চিচিঙ্গা। গাছে দেখলাম সুন্দর চিচিঙ্গা হয়ে আছে, এখান থেকে দুটো চিচিঙ্গা নিয়ে আসলাম আর ডাটাগুলোকেও কেটে নিচ্ছি। এগুলোকে একদম সবুজ সবুজ করে রান্না করব চিংড়ি মাছ দিয়ে। তো ডাটাগুলোকে আগে কেটে নিচ্ছি। এই ডাটাগুলো একদম সবুজ সবুজ করে রান্না করলে কিন্তু ভাত খেতে বেশ তৃপ্তি নিয়ে খাওয়া যায়। তো আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্টও শেয়ার করে দিবেন। দেখুন সুন্দর করে কেটে কুটে সবজিগুলোকে নিয়ে আসলাম। তো চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। দেখুন এই ডাটাগুলো কাটার পর পাতাগুলো হাঁসকে দিয়ে দিলাম, হাঁসও পাতাগুলো খুব সুন্দর করে খেয়ে নিচ্ছে। এখন চলে আসছি রান্নায়। রান্নার এ পর্যায়ে চিংড়ি মাছে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে মাছটাকে সুন্দর করে ভেজে নিব। এরকম ফ্রেশ চিংড়ি মাছ দিয়ে যে কোনো তরকারি রান্না করলে, আর বিশেষ করে বাড়ির আঙ্গিনা থেকে নিজের হাতে পেরে এনে শাকসবজি দিয়ে রান্না করলে কিন্তু এই সেই তরকারির টেস্ট এমনিতেই অনেক ভালো আসে। তো দেখুন কড়াই দিয়ে দিলাম তেল, তে সামান্য তেল দিয়ে এখন চিংড়িটাকে একটু ভেজে নিব। হালকা একটু ভেজে নিলেই হবে, আর যেহেতু ছোটো চিংড়ি সেরকমভাবে ভাজারও দরকার নেই। তো হালকা একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব চুলা থেকে। দেখুন মাটির চুলায় রান্না করছি। চিংড়িটা একটু হালকা নেড়ে চেড়ে ভেজে নিয়ে এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো কার কার কাছে এরকম শাকসবজির তরকারি খেতে চিংড়ি মাছ দিয়ে এবং গ্রামের ফ্রেশ টাটকা সবজি খেতে ভালো লাগে কমেন্টে জানাবেন, এবং কাদের বাড়িতে এরকম করে বাড়ির আঙ্গিনায় শাকসবজি চাষ হয় কমেন্টে জানাবেন। তো দেখুন কড়াই দিয়ে দিলাম একটু তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু হালকা নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। হালকা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিব এতে কিছুটা রসুন পেস্ট। মাছের তরকারিতে কিন্তু রসুন পেস্টটা দিয়ে একটু কষিয়ে নিলে মাছ তরকারির টেস্টটা ভালো আসে। এখন রসুনটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া ও এক চামচ মরিচের গুঁড়া দিয়ে সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নিব। আর মশলাটাকে ভালো করে কষিয়ে রান্না করলে কিন্তু তরকারির কালারটাও সুন্দর আসে আর তরকারি খেতেও বেশ ভালো লাগে। মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিগুলো, ডাটা আর চিচিঙ্গা একসাথে ধুয়ে এখন সুন্দর করে কষানো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এভাবে মাটির চুলা রান্না কিন্তু খেতে এমনিতেই ভালো লাগে, আর তাও বাড়ি থেকে সব কিছু এভাবে যদি নিজে সংগ্রহ করে এনে রান্না করা যায় তাহলে খাওয়ার টেস্ট কিন্তু এমনিতে আরও বেড়ে যায় আর মনেও কিন্তু একটা শান্তি আসে। দেখুন মশলার সাথে সবগুলো সবজি ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, এতে করে সবজিটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। আর যেহেতু বাড়ির আঙ্গিনা থেকে তুলে আনা একদম ফ্রেশ টাটকা, সেদ্ধ হতেও কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না। হালকা একটু ঢাকা দিয়ে আবার খানিকক্ষণ সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন হালকা একটু কষানোর পরে কিন্তু এই ডাটা আর চিচিঙ্গা থেকে সামান্য একটু পানি বেরিয়ে গেছে। এখন উপর থেকে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছটাকে। ওই সবজির সাথে যখন মাছটাকে কষানো হবে এই সবজির তরকারিটা খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। একসাথে মাছ আর সবজিটা যখন কষানো হয় তখন কিন্তু চিংড়িটার সম্পূর্ণ ফ্লেভারটা এই সবজির মধ্যে চলে যাবে, তখন কিন্তু এই সবজিটা খেতেও বেশ ভালো লাগবে। আরও কিছুক্ষণ সময় ঢাকা দিয়ে এটাকে রান্না করব। দেখুন চুলায় খুব সুন্দর করে জাল পড়ছে, চুলাতে জাল দিচ্ছি, মাটির চুলায় রান্না হচ্ছে। তো এই পর্যায়ে কিন্তু সবজিটা অনেকটাই কষানো হয়ে গেছে। আরও একটু নেড়ে চেড়ে দিয়ে ঝোলের জন্য এতে কিছুটা পানি অ্যাড করে দিব। আর যেহেতু ফ্রেশ টাটকা সবজি, সেদ্ধ হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না। আর চুলার আরেক পাশে প্রেশার কুকারে আমি দিয়ে দিলাম ছোলা সেদ্ধ করতে। মাটির চুলায় খুব সুন্দর করে রান্না হচ্ছে। কার কার এইরকমভাবে মাটির চুলায় রান্না করার অভিজ্ঞতা আছে চাইলে কমেন্টে জানাতে পারেন। ঝোলের জন্য আরও একটু পানি এতে অ্যাড করে দিলাম, ভিডিওতে যদিও এটা দেখানো হয়নি। তো ঝোলটা কিন্তু বেশি রাখবো না, সামান্য একটু গায়ে লাগা লাগা ঝোল রাখবো, এতে করে কিন্তু এই তরকারিটা খেতে বেশ ভালো লাগবে। তো আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্টও শেয়ার করে দিবেন। আর আমার পেজটিকে ফলো দিয়ে আমার পেজের পাশে থাকবেন। তরকারি রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে, চুলা থেকে এখন নামিয়ে নিচ্ছি।
আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।